তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা slst নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের সপ্তাহান্তের আর্জেন্ট এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আপনারা অনেকেই বারংবার প্রশ্ন করছেন যে রাজ্যের ওবিসি মামলার নিষ্পত্তি না হওয়ার পর্যন্ত আমাদের কিন্তু সেরকমভাবে কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করবে না রাজ্য সরকার, এরকমই কিন্তু আপডেট রয়েছে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে লাস্ট আন্দোলন কর্মসূচি অনুষ্ঠিত হওয়ার পর মুহূর্তে গিয়ে আপাতত আমাদের ওবিসি মামলার নিষ্পত্তির জন্য আদৌ রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো কিনা, বা এই ওবিসি মামলার নিষ্পত্তির জন্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কোনো কম্পিউটার জেনারেটিং ডেট ছাড়া কোনো ফিক্সড ডেট হিয়ারিংয়ের জন্য সিলেক্ট করা হলো কিনা, এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আপনারা করেছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশন। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এখনও পর্যন্ত যা খবর রয়েছে, slst নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ সহ রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগের জন্য কিন্তু সেরকম কোনো তোড়জোড় আপাতত রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হচ্ছে না। শুধুমাত্র ওবিসি সহ আদার সাবকাস্ট যেগুলো রয়েছে সেই সকল সাবকাস্ট অনুযায়ী কিন্তু জেলাভিত্তিক একটি সার্ভের পরিকল্পনা ইতিমধ্যে নেওয়া হয়েছে। ইতিমধ্যে প্রত্যেকটা জেলাতে নোটিশ পাঠানো হয়েছে। এই মতো কিন্তু প্রত্যেকটা জেলাতে সার্ভের প্রক্রিয়া চলবে এবং তার পরবর্তীতে গিয়ে একটি নির্দিষ্ট ডেটাবেস কিন্তু রাজ্য সরকার তৈরি পরিকল্পনা করছে। তো এটুকু ছাড়া কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে আর নতুন করে কোনো ডেট ফিক্সডের ব্যাপারে কিন্তু কিছু পদক্ষেপ নেওয়া হয়নি। তো আপনাদের যে লাস্ট হিয়ারিং ডেটটা ছিল আমাদের গত মাসের 18 তারিখ, যেটা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কম্পিউটার জেনারেটিং ডেট হিসেবে সিলেক্টেড ছিল, সেই ডেটটাই পরিবর্তিত হয়েছে এবং সেটা কিন্তু চলতি মাসের 18 তারিখ আবারও কম্পিউটার জেনারেটিং ডেট হিসেবে ফিক্সড রয়েছে। তো এই ডেটটা ছাড়া আর নতুন করে কিন্তু ওবিসি মামলার হিয়ারিং রিলেটেড কিন্তু কোনো ডেট ফিক্সড করা হয়নি এবং রাজ্য সরকারের তরফ থেকেও এই ডেট ফিক্সড এর ব্যাপার নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে কোনো আর্জি জানানো হয়নি। তো বিষয়টা এইটুকুই আপনাদেরকে জানালাম যে আপাতত কিন্তু ওবিসি মামলা এই পর্যায়ে রয়েছে। এছাড়া কিন্তু ফ্রেন্ডস আমাদের রাজ্যের ওবিসি মামলার কিন্তু কোনো নিষ্পত্তির এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো সুখবর এই মুহূর্তে নেই। তো সেক্ষেত্রে slst নতুন নিয়োগ সহ রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আপাতত কিন্তু সেরকম কোনো গতি আসার সম্ভাবনা নজরে পড়ছে না। তো পরবর্তীতে আমরা ওবিসি মামলার নিষ্পত্তির বিষয়ে রাজ্য সরকারের পদক্ষেপগুলোর দিকে নজরদারি রাখবোই, তার পাশাপাশি সুপ্রিম কোর্টে ওবিসি মামলা নিয়ে যে হিয়ারিংয়ের ডেট রয়েছে সেই হিয়ারিংয়ের ডেটটা পরবর্তীতে ফিক্সড হচ্ছে কিনা আদৌ এই 18 তারিখে সেদিকেও নজরদারি রাখবো। যদি কোনো বিশেষ আপডেট পাই অবশ্যই সেটা ডিটেলসে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা যে কমেন্টগুলো করছিলেন আশা করি আপনাদের কমেন্টের যথাযথ উত্তর আজকের ডেট পর্যন্ত আপনারা সঠিকভাবে পেয়ে গেলেন। তো যদি কারোর মনে কোনো প্রশ্ন কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে আমাদেরকে প্রশ্নটা পাঠান, আমরা যথাযথ উত্তর কিন্তু আপনাদেরকে কমেন্টের মাধ্যমে অথবা ভিডিও আকারে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে slst নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।